বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আকিজ বশির গ্রুপে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। তো মোট বারোটি পদে আকিজ বশির গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথমে আমরা দেখি যে সহকারী কাস্টার, সহকারী কাস্টার পদে শূন্য পদ কিন্তু রয়েছে নব্বইটি এবং সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে তেরো সাত দু হাজার চব্বিশ ইং রোজ শনিবার থেকে পনেরো সাত দু হাজার চব্বিশ ইং রোজ সোমবার পর্যন্ত এবং আপনার অফিস টাইম নয়টা থেকে দুপুর একটার মধ্যে আপনার অফিসে উপস্থিত হতে হবে। দ্বিতীয়ত আছে সহকারী ইন্সপেক্টর। সহকারী ইন্সপেক্টর পদের সরাসরি ইন্টারভিউ আগামী ষোলো সাত দুই হাজার চব্বিশ ইং রোজ মঙ্গলবার এবং এটা কিন্তু সকাল নয়টা থেকে দুপুর এক ঘটিকার মধ্যে কিন্তু উপস্থিত থাকতে হবে। তারপর আছে সহকারী স্প্লেয়ার। সহকারী স্প্লেয়ার পদের কিন্তু শূন্য পদ রয়েছে পনেরোটি এবং এই সহকারী স্প্লেয়ার পদের ইন্টারভিউ হবে আগামী সতেরো সাত দুই হাজার চব্বিশ ইং রোজ বুধবার এবং সকাল নয়টা থেকে শুরু হবে, দুপুর একটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। তারপর আছে সহকারী মোল্ড মেকার। সহকারী মোল্ড মেকার পদের শূন্য পদ রয়েছে দশটি এবং আপনারা দেখতে পারতেছেন যে সহকারী মোল্ড মেকার পদের ইন্টারভিউ হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার এবং সকাল নয় ঘটিকাতে শুরু হবে, দুপুর এক ঘটিকা পর্যন্ত ইন্টারভিউ চলতে থাকবে। এরপর আছে সহকারী অপারেটর। সহকারী অপারেটরের শূন্যপদ রয়েছে পঁচিশটি এবং ইন্টারভিউ ডেট বিশ সাত দুই হাজার চব্বিশ ইং রোজ শনিবার এবং সকাল নয় ঘটিকা থেকে দুপুর এক ঘটিকা পর্যন্ত ইন্টারভিউ চলবে। তারপর আছে সহকারী অপারেটর। সহকারী অপারেটর পদের শূন্যপদ রয়েছে পঁচিশটি এবং ইন্টারভিউর তারিখ একুশ সাত দুই হাজার চব্বিশ ইং রোজ রবিবার এবং সকাল নয় ঘটিকা থেকে দুপুর এক ঘটিকা পর্যন্ত ইন্টারভিউ চলবে। তারপর আছে সহকারী কিলন লোডার। সহকারী কিলন লোডার পদে কিন্তু মোটামুটি পঁচিশটি শূন্যপদ রয়েছে এবং ইন্টারভিউর তারিখ বাইশ সাত দুই হাজার চব্বিশ ইং রোজ সোমবার এবং সকাল নয় ঘটিকা থেকে দুপুর এক ঘটিকার মধ্যে আপনাকে উপস্থিত অফিসে, সংশ্লিষ্ট অফিসে উপস্থিত থাকতে হবে। তারপর আছে সহকারী ডেলিভারি অপারেটর। সহকারী ডেলিভারি অপারেটর পদে কিন্তু শূন্যপদ রয়েছে বিশটি এবং আগামী তেইশ সাত দুই হাজার চব্বিশ তারিখে সরাসরি ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং মঙ্গলবার, রোজ মঙ্গলবার সকাল নয় ঘটিকা থেকে দুপুর এক ঘটিকার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। তারপর আছে ইটিপি অপারেটর। ইটিপি অপারেটর কিন্তু শূন্যপত্র হচ্ছে তিনটি এবং চব্বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরোজ বুধবার কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং সকাল নয় ঘটিকা থেকে দুপুর এক ঘটিকা পর্যন্ত ইন্টারভিউ চলতে থাকবে। সর্বশেষ রয়েছে হেল্পার। হেল্পার পদে কিন্তু মোট ষাটটি শূন্যপদ রয়েছে। তো চব্বিশ সাত দুই হাজার চব্বিশ ইংরোজ বুধবার সকাল নয় ঘটিকা থেকে দুপুর এক ঘটিকা পর্যন্ত কিন্তু ইন্টারভিউ চলতে থাকবে। তো মোটামুটি অনেকগুলা পদে কিন্তু আকিজ বশির গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো একটু দেখি যে এই পদগুলোতে আসলে শিক্ষাগত যোগ্যতা কি ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে আপনাকে। এরপর হেল্পার ছাড়াও অন্যান্য সংশ্লিষ্ট পদের জন্য দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র সর্বশেষে যে হেল্পারের ষাটটি পদ আছে, এই ষাটটি পদের ব্যতীত অন্য সকল পদের জন্য কিন্তু আপনার সংশ্লিষ্ট কাজে দুই থেকে পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপর আমরা দেখি যে প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নাম্বার, সহজীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ উপরে উল্লেখিত তারিখ ও সময় সরাসরি ইন্টারভিউয়ের জন্য প্রশাসন বিভাগ, Akij ceramic limited, sanitary division, Mokkapur, Trishal, Mymensingh তো উপস্থিত হতে হবে। এখানে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ইন্টারভিউয়ে যাওয়ার পূর্বে কিন্তু তাদের সাথে ফোনে যোগাযোগ করে কিন্তু আপনারা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেন। তো তো এটাই ছিল আকিজ বশির গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক দেবেন। আর চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের জানার থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও কমেন্ট বক্স আমাদের কমেন্ট করে জানাবেন। এবং সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।